আমার জীবনের সব ভালোবাসা সব কিছু ছিল ওই ফেসবুকটা, যেটা আমার জীবন থেকে হারিয়ে গেছে আজকে এক মাস হয়ে গেল। তার দুঃখ এখনও আমার জীবন থেকে যায়নি, বাট চেষ্টা করছি আমি ভুলে যাওয়ার, কিন্তু তোমরাই বলো ভুলে যাওয়াটা কি অতটা সহজ? আমি প্রতিনিয়তই চেষ্টা করি যেন ওই ফেসবুকের কথা না মনে করি, কিন্তু বিশ্বাস করো আমার অনেক কষ্ট হয় ওই ফেসবুকের কথা মনে পড়লে, প্রচুর খারাপ লাগে। যতটা খারাপ লাগে আমি তোমাদের বোঝাতে পারবো না, ঠিক আছে? কিন্তু আমার খুব কষ্ট হয়। আমার আওয়াজটা হয়তো তোমরা শুনতে পারবে না, তার কারণ ঠিক মতো শুনতে পারবে না, কারণ বাইরে আওয়াজ হচ্ছে, যেটার কারণে তোমরা শুনতে পারবে না আমার আওয়াজটা। তো সে যাই হোক, আমার মন মেজাজ ভালো করতে চাইলেও ভালো হচ্ছে না, কারণ আমি অনেক চেষ্টা করেছি ভুলে যাওয়ার, কিন্তু আমি ভুলতে যে পারছি না, এটাই হচ্ছে আমার সমস্যা। আমি সবথেকে বেশি ভালোবেসেছিলাম যে জিনিসটা, সেই জিনিসটা আমার জীবন থেকে আজ হারিয়ে গেছে। তো আমার মন খারাপ তো হবে, সেটাই স্বাভাবিক। তারপরেও আবার যে নতুন করে শুরু করব, ঠিক আছে, নতুন করে শুরু আমি করেও মানে নতুন করে শুরু করতে আর মনই চাইছে না আমার। মানে যাই করছি মন থেকে নয়, মানে কিছু মানে কখনো ভালো লাগছে, আবার কখনো সেই ভালো লাগাটা খারাপ লাগায় পরিণত হচ্ছে। মনে হচ্ছে যেন আর কিছুই করবো না, কিছুই করবো না, এরকম বারবার এটাই মনে চলে আসছে। তো আমি কী করবো বলো, আমার কিছুই ভালো লাগছে না। শুধু তোমাদের সাপোর্ট চাই, তোমাদের ভালোবাসা চাই, আর কিছু চাই না আমি। প্লিজ তোমরা আমার পাশে থেকো অন্তত। তো যাই হোক, আমাদের বাড়ির সাইডে গান হচ্ছে, যেটার কারণে হয়তো আমার ভয়েসটা তোমরা ক্লিয়ারলি না শুনতে পারো, ঠিক আছে? আর আমার জিভের মধ্যে যে ঘাটা হয়েছিল সেটা কমছে আবার বাড়ছে, জানি না ঠিক হবে কি না।